হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম তোমাদের কাছে। এখন কোথায় বলো তো? এখন সেই তারাপীঠ থেকে ফিরছি, ফিরে নেমে পড়লাম শেওড়াফুলি স্টেশনে। কোথায় যাব আগেই বলেছি,
শেওড়াফুলি জংশনে নেমে পড়েছি, এসে দাঁড়িয়ে আছি। সমীর চ্যাটার্জি চশমা চোখ থেকে খোলে, সে ট্রেনেও চশমা, বাইরেও চশমা।
তারকেশ্বর স্টেশনে আমরা পৌঁছে গেছি।
নেমে পড়েছি, সমীর চ্যাটার্জি নেমেছে।
শেওড়াফুলি থেকে ট্রেন ধরেছিলাম তারকেশ্বর স্টেশনের উদ্দেশ্যে। নেমে নামছি, ভাই নামছে, এখনও ভাই নামেনি, সমীর নেমে পড়েছে আগেই, ভাই নামছে, দেখো ভাই নামছে। নামলাম, নেমে হাঁটতে হবে 5 মিনিটের মতো রাস্তা, স্টেশন থেকে বেশি দূর নয়, 5 মিনিটের রাস্তা। আর একটা জিনিস দেখলাম, অনেক দিন আগে তারকেশ্বর এসেছিলাম, এবার এসে দেখলাম পুরোপুরি পরিবর্তন। তারকেশ্বর মতো স্টেশনেও এসকেলেটর এসে গেছে, ঠিক আছে, চলমান সিঁড়ি, যাতে করে আমরা উঠলাম, উঠে এবার দেখো আমরা চলমান সিঁড়ি দিয়ে উঠছি, উঠে তারপর একটুখানি হেঁটে ওপারে গিয়ে নামলাম, নেমে হাঁটতে থাকবো মন্দিরের উদ্দেশ্যে। বেশি দূর নয়, মন্দিরটা 5 থেকে 7 মিনিট হেঁটে, খুব যদি বেশি হাঁটা হয়, আস্তে হাঁটলেও 5-7 মিনিটের মধ্যেই মন্দিরটা পৌঁছে যাবে। আমরা এখন ওপর দিয়ে ওভারব্রিজ দিয়ে হাঁটছি, ঠিক আছে। দেখো ওভারব্রিজ থেকে নেমে পাশে রেলওয়ে স্টেশন, আর রাস্তা ধরে হাঁটছি আমরা, মন্দিরের দিকে যাচ্ছি। ওই এবার ওই স্টেশন থেকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে মন্দিরের দিকে, সেদিকে ঢুকলাম, হাঁটতে থাকছি। এই একটা স্কুল আছে দেখলাম, স্কুলের পাশে বেশ ভালো ভালো দেওয়ালে খুব সুন্দর নকশা করা আছে, ডিজাইন করা আছে, দেখাচ্ছিলাম, ওইটা দেখছিলাম, ভালো লাগলো বলে দেখালাম তোমাদের। এবার বাজারের ভেতর দিয়ে একদম মন্দিরের কাছাকাছি এসে গেছি। যতক্ষণ মন্দিরে আমরা হেঁটেছি প্রায় দেখিয়েছি ছবি। যাক দেখো আমরা হাঁটছি, তখন আমরা গেছি দুপুরবেলা। অ্যাকচুয়ালি আমরা তো ফিরেছি 9:40-এ ট্রেন ধরেছি ওখান থেকে, তারপর এখানে এসে নেমেছি প্রায় 1:30 2টো নাগাদ। নেমে আমরা ভেতর দিয়ে যাচ্ছি, আর প্রচণ্ড গরম, একটুখানি মাঝখানে বৃষ্টি হচ্ছিল প্রথমে দেখলে। যাক আমরা পৌঁছে গেছি প্রায় একদম মন্দিরের কাছাকাছি। আর একটা ভালো জিনিস যে আমরা যখন মন্দিরের কাছে এসে গেছি, মন্দিরে তখন অলরেডি পুজো চলছে। দূর থেকেই আমরা শুনতে পাচ্ছিলাম ঝাঁঝের আওয়াজ, ঘন্টার আওয়াজ, তারপর ওই যে এটা বাজায়, কি নাম ভুলেও গেছি আমি, ওই সিঙা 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 বাজানোর আওয়াজ। যাক আমরা এই মন্দিরের সামনে এসে গেছি, মন্দিরে ঢুকছি। ঢুকার সময় দেখতে পেলাম যে সবাই মানে কপালে তিলক ফিলক লাগাচ্ছে, আমাদের ইচ্ছা হলো লাগাতে, লাগাবো। আর ভেতরে পুজো চলছে, একদম জোর কদমে পুজো চলছে। আর পুজোর সময় মন্দিরের বাইরের ছবিও তুলতে দেয় না। আমরা লাগাবো বলে দাঁড়িয়ে আছি, ওর কাছে এত তখন লোক এসে দাঁড়িয়ে আছে, কাকে লাগাবে কাকে লাগাবে না ভেবে পাচ্ছে না। ভাই বললো তাহলে তো চলো একটু ঠাকুরটা দর্শন করে আসি। ঠাকুর দর্শন করতে গেছি, বলে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, দূর থেকেই করছে। যাক আমরা তবু লুকিয়ে লুকিয়ে একটু ওদের মন্দির দেখানোর চেষ্টা করলাম, ওই যে মন্দিরটা লুকিয়ে দেখালাম, যতবার পেরেছি একটু একটু করে মন্দিরটা লুকিয়ে দেখিয়েছি। এই দেখো মন্দিরটা, পুজোর পরে বাইরেটা তুলতে দেবে, কিন্তু মেন যে গেটটা আছে ঠাকুরের গেটটা বন্ধ করে দেবে। ঠাকুরটা বন্ধ হয়ে যাওয়ার জন্যেই, মানে খোলা আছে বলে বাইরে থেকে তুলতে দিচ্ছে না। আমার দরকার কি যে ঠাকুরটা যদি পারি ভালো, নাহলে মন্দিরটা দেখিয়ে দিলাম একটু দূর থেকে, সাইড থেকে। দেখো কি সুন্দরভাবে পুজো চলছে।
আর খুব ভালো লাগছিল। আমরা ঠিক ভালো সময় গিয়ে পৌঁছেছি, এত ভালো সময় এসে পৌঁছেছি ধারণা করতে পারবে না। মানে পুরোপুরি পুজো চলছে সেই সময়টা, আর সবে পুজো শুরু হয়েছে আমরা ঢুকেছি, পুজো শেষ হওয়ার পর আমরা বেরিয়েছি। দেখো কীরকমভাবে বাচ্চাটা বাজাচ্ছে, ডুমরু বাজাচ্ছে, ডুম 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 করে সবাই ঘন্টা বাজাচ্ছে, পুজো দিচ্ছে। আমরাও পুজো দিলাম এইভাবেই। দেখো ভাই কপালে ওই তিলক টেনে নিয়েছে, এবার সমিত ওর করবে, তারপর আমি করব। তার আগে বাচ্চাদের কয়েকটা বাচ্চাগুলো আছে সে তাদেরকে করছে। আমি লোভ সামলাতে পারলাম না, দেখাবো কীভাবে দেখাচ্ছে কীভাবে বানাচ্ছে সেটা দেখানোর জন্য আমি আবার দেখাতে শুরু করলাম। সবার মোটামুটি যাদের যাদের সেই সময় করছে সবারই আমি একটু একটু তুলেছি, কারণ দেখতে বেশ ভালো লাগছিল। কি আঙুল দিয়ে সুন্দর সুন্দর করে এদিক ওদিক করে টেনে মাঝখানে আবার কি ফাঁকাটাও করে দিল, করে দিয়ে একটা লাল সিঁদুরের মতো দিয়ে টাস করে বসে দিল কপালে, কি সুন্দর লাগে দেখতে। যাক আমিও করবো, আমার সময় আসেনি বলে আমাকে তখন হয়নি। ভাই চলে গেছে পুজো দিতে, মানে পুজো দিতে গিয়ে ঘন্টা বাজাচ্ছে। দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টা বাজাতে বাজাতে ঠাকুর দেখছে। ওখান থেকে ঠাকুরটা দেখা যাচ্ছে, কিন্তু আর এমন জায়গায় হচ্ছে আরতি চলছে তো পুরো ঠাকুরটা পুরোপুরি দেখা যাচ্ছিল না, তাই তুলতে পারছিলাম না। আমি চেষ্টা করেছিলাম একবার ভেতর থেকে তোলার জুম করে, কিন্তু হয়নি। কারণ ওখানে যে ব্রাহ্মণ আছে সে সামনে আছে, সামনে তো আছেই, তার থেকে বড় কথা হচ্ছে বাইরে যে যারা দাঁড়িয়েছিল তারাও গার্ড করে দাঁড়িয়ে আছে, যার জন্য তুলতে পারেনি। যাক তবুও চেষ্টা করেছিলাম একটুখানি, সেটাও দেখাবো। যাই হোক এখন দেখো সবার মানে এক এক করে ও তিলক টেনে যাচ্ছে, আমরা কখন হবে কখন হবে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো কি শুধু কিছু দাঁড়িয়ে থাকবো, তাই আমি ছবি তুলতে শুরু করেছিলাম। দেখো এবার সমীর চ্যাটার্জির তিলক টানা হয়ে গেল, এরপর আমার পালা। আমি কপালটাতে চুলটা তো ভর্তি ছিল, তো চুলটাকে তুলে ধরলাম, বললাম লাগাও। এবার দেখো কীভাবে লাগাচ্ছে, দেখো বেশ ভালো লাগছিল কপালটা বেশ যখন ঘষছে মনে হচ্ছে ও সারাদিন ধরে এরকম ম্যাসাজ করতে থাকুক, আমার খুব ভালো লাগবে। খুব দারুণ লাগে মাথায় হাত দিয়ে একটু কেউ ম্যাসাজ করলে খুব ভালো লাগে। আর এ তো মাথায় যখন ঘষছিল ম্যাসাজের মতোই লাগছিল। কপালে দেখো কীরকম টেনে নিলাম, ত্রিশূল আঁকা কপালে কীরকম লাগছে দেখো। আর এদিকে পুজো চলছে, দেখো তোমরা পুজোটা একটু দেখতে থাকো কীভাবে পুজো হচ্ছে। ভাইও ঘন্টা বাজাচ্ছে, দূর থেকে একজন নন্দী ভৃঙ্গি কানে কানে কি বলে প্রণাম টনাম করছে পায়ে, দেখতে থাকো। আর খুব সুন্দর টাইমে আমরা বললাম না, খুব সুন্দর সময় গিয়েছিলাম, যে সময়টা পুরোপুরি পুজো চলছে, ঠাকুরটাকে দেখতে পেয়েছি, ঠাকুরের একদম কাছাকাছি গেছি, কিন্তু ছবিটা তুলতে পারিনি, ছবি তুলতে দেয়নি। কেন জানি না এইসব বড় বড় মন্দির এখন ছবি তুলতে দেয় না, আমি বুঝতে পারি না। ঠাকুর ফোনের মাঝখানে জানি না কেন তুলতে দেয় না। যাই হোক, আমরা পুজো দিচ্ছি, দেখলাম এখানেও যখন সিঙ্গা বাজাচ্ছে, আপনার ডুমরু বাজাচ্ছে, তুলতে গেলাম, তখনও বারণ করলো, তবুও দূর থেকে তুলেছি। ঢাক বাজাচ্ছে একটু আগে মাঝখানটায়, যেখানে নাট মন্দিরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাক বাজাচ্ছিল, ওখান থেকে আবার একটু মন্দিরটা দেখানোর চেষ্টা করলাম। দেখো ওই যে মন্দির, দূরে মন্দির, তখনও পুজো চলছে। দেখ মন্দিরটা দেখাচ্ছি। আর ভাই তখনও পর্যন্ত ঘন্টা বাজিয়ে যাচ্ছে। সবাই মিলে উপভোগ করছি, বেশ ভালো লাগলো পুজোটা, দেখতে থাকো, ভালো লাগবে। অনেক দিন পর গেলাম তো, বেশ ভালোই লাগছিল। আর শরীরটা খুব টায়ার্ড ছিল, সারা রাত জাগা ছিল। তারপর ওখান থেকে তারকেশ্বরের আসার আগে তারাপীঠে পুজো দিয়েছি। এইখান থেকে দেখো চেষ্টা করেছিলাম আরতিটা দেখানোর, কিন্তু সামনে এই ভদ্রলোকটা আমার সব ডিস্টার্ব করেছে, মাথাটা দাঁড়িয়ে আছে, নাহলে দেখা যেত। বাদ দাও, চেষ্টা করেও কিছু লাভ হলো না, যখন ব্যাক করে দিলাম। ব্যাক করে নিয়ে পেছনের ছবিগুলি দেখাচ্ছি। আর এখান থেকে আমরা তিলকটা টেনেছিলাম, ওখানে পেমেন্টটা করলাম, করে পুজো টুজো দিয়ে এবার আমরা চলে গেলাম বাবার পুকুরে। ওখানে একটু জল ফল দিয়ে হাত পা ধুয়ে মাথায় একটু দিলাম। সবাই ওখানে হাত পা ধুচ্ছে। খুব বড় পুকুরটা, ভালো লাগছে, বেশ দারুণ লাগছে দেখতে পুকুরটা। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানি না। ঘাটটা অনেক বড়, একসঙ্গে অনেকে নামতে পারবে। দেখো সবাই কিভাবে, ওই যে ভাই নেমেছে কালো গেঞ্জি পরে, বুঝতে পারছো? ওই যে মাথায় জল দিচ্ছে, হাত মুখ ধুচ্ছে, মাথায় জল দিল। আমি দূর থেকে তুললাম, তারপর গোটা পুকুরটা একবার দেখিয়ে দিলাম, চেষ্টা করলাম গোটা পুকুরটা একবার দেখিয়ে দেওয়ার, ভালো লাগছিল বলে। বেশ ওখানটা হাওয়াও দিচ্ছিল, বসেছিলাম, খুব ভালো লাগছিল। মনে হচ্ছে না উঠি, কিন্তু বাড়িতে ফিরতে হবে, কারণ অলরেডি 3:30 4টে বেজে গেছে।
কে ওখানে?
এবার পুজো টুজো দেওয়ার পর এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার আগে এখানে সবাই দেখছি কী কী বিক্রি করছে, ডুরি ফুড়ি সব মানত করার জন্য বিক্রি করছে, সেগুলো একটু দেখে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। যাক, দেখিয়ে টেখিয়ে দিয়ে এবার বাইরে মন্দিরের গেটের কাছে চলে এসেছি। এবার আমরা সত্যিকারেই বেরিয়ে যাব।
তো আমরা শেষ পর্যন্ত পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি। মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, এখন বেরিয়ে যাবো। আর ঠাকুরের ছবি তুলতে দেয়নি বলে তুললাম না, বাকি সবই আছে দেখাচ্ছি, দেখতে থাকো। চলো বাড়িতে যাই। তোমরা যে যেখান থেকে দেখছো বৃষ্টি ইতিকথাকে যদি শেয়ার না করা থাকে শেয়ার করে দিও। তোমরা যে যেখান থেকে দেখছো যদি বৃষ্টি ইতিকথাকে সাবস্ক্রাইব না করা থাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর
বেরিয়ে গেলাম। হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, রাস্তার মাঝখানেই কুকুরদের জল দেওয়ার জন্য একটা পাত্র রেখেছে, ওখানে লেখা আছে কুকুরদের জলপানের পাত্রটি খালি হয়ে গেলে আবার ভরে কুকুরদের একটু সাহায্য করবেন এই গরমকালে।
হ্যাঁ হ্যাঁ, হাওড়া মারা না স্যার, হ্যাঁ
খুব ভালো লাগলো দেখে। এবার সমীর বসে আছে রেল লাইনের কাছাকাছি এসে হোটেলে খাবার চিন্তা করছিলাম, কিন্তু পেলাম না।
মন্দিরের কাছেই মহাপ্রভু কোথায় সেটা?
আবার সেই মন্দিরের কাছে যেতে আর ভালো লাগলো না, 5 মিনিট ব্যাকে যেতে।
আর সব দুপুরবেলা তো দোকান বন্ধ ছিল, বিকালের দিকটা তখনও খোলেনি। আর এদিকে আমরা পুজো দিয়েছি, যেহেতু নিরামিষ খাবো বলে ঠিক করেছিলাম। যাক, আর কিছু না ভেবে প্ল্যাটফর্মে উঠে গেছি। প্ল্যাটফর্মে উঠে দেখলাম ট্রেন দাঁড়িয়েই আছে, এটা আধ ঘন্টা পরে ছাড়বে। তা আমরা ভাবলাম যে আধ ঘন্টা কেন লেট করবো, তার আগে একটা যদি ট্রেন থাকে তাতে উঠে পড়বো বলে এই প্ল্যাটফর্মে এসে দেখলাম যে মুড়ি চপ বিক্রি হচ্ছে, খুব সুন্দর করে মুড়ি মশলাটা বানিয়েছিল আর নিরামিষ ছিল। আমরা খেলাম, দুজন তিনজন মিলে খেয়ে দিয়ে এবার সোজাসুজি বাড়ির দিকে যাব। আর খুব সুন্দর বানিয়েছে, সত্যি ভালো বানিয়েছে, প্ল্যাটফর্মের মধ্যেই বানানো ছিল।
প্ল্যাটফর্মে আসছে। ডাউন ট্রেন হাওড়া যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
যাই হোক, আমরা খেতে শুরু করেছি।
আর তারকেশ্বর লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে।
আর তার মাঝখানে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর যদি পারো শেয়ার করো।
আর ট্রেন গোঘাট যাওয়ার গাড়ি 3 নম্বর।
আজকে এই পর্যন্তই। ভাইও ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, আমি জেগে আছি। এবার এলাম, আবার দেখাবে অন্য কোনো দিন। টাটা।